আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস আমাদের গেমের মধ্যে ভাই এই বান্ডিলটার জন্য নাকি ভাই পোলা পাইন দশ লাখ ডায়মন্ড খরচ করতেছে। I can believe that, মানে ভাই ওদের কাণ্ড দেখে দশ লাখ ডায়মন্ডের প্রাইস হচ্ছে প্রায় ছয় লাখ টাকার কাছাকাছি, মেবি ছয় লাখ টাকার বেশি হইতে পারে, এরকম হবে। ছয় লাখ টাকা যদি গাইস তোমার কাছে থাকতো তাহলে তুমি গাইস কি করতে আগে কমেন্ট করে তুমি জানিয়ে দাও। আমি তো ভাই আগে বিয়ে করতাম। তো গাইস আজকে আমরা এই বান্ডিলটাই কিন্তু বের করতে চলেছি এন্ড দেখা যাক গাইস আজকে আমাদের কত ডায়মন্ড লাগে এই বান্ডিলটা বের করতে। আপাতত তো গাইস আমাদের কাছে একশো ডায়মন্ডও নাই, দেখতে পাচ্ছ আমার কাছে জাস্ট ছিয়ানব্বইটা ডায়মন্ড রয়েছে। এখানে গাইস টোটাল লাগবে আমাদেরকে পাঁচটা টোকেন, আর এই পাঁচটা টোকেন বের করতে আমি জানি না আমার কত ডায়মন্ড যায়। এর কয়েকদিন আগে আমাদের গেমের মধ্যে যে এম এইটি সেভেন এর নতুন স্কিনটা এসেছিল রমাদান স্পেশাল, তো ওই ভাই স্কিনটা বের করতে গিয়ে আমার প্রায় পনেরো নাকি ভাই বারো হাজার ডায়মন্ড গিয়েছিল। এখন জানি না এটার জন্য আমার কত ডায়মন্ড যায়। চলো গাইস আমরা এখানে স্পিন করে দিই। প্রথমে গাইস আমাদের কাছে ছিয়ানব্বই ডায়মন্ড আছে, এগুলো শেষ করে নিই। দেন এরপরে গাইস আমরা দেখি পাঁচ হাজার ডায়মন্ড টপ করবো। আমি জানি ভাই রে ভাই আমার এই ছিয়ানব্বই ডায়মন্ডে একটা টোকেনও দিবে না। তো তারপরে গাইস আমরা এখানে সিঙ্গেল স্পিন করে নিই, কয়েকটা দুইটা স্পিন হয়ে গেল এন্ড এরপরে তৃতীয়টা মেরে দিলাম। এই যে দেখতেছো বক্সগুলো ধরা দিতেছে। দেন এরপরে আরেকটা মারলাম, এই যে দেখো ভাই আবার গান বা। চলো গাইস আমাদের ডায়মন্ড শেষ, এখন হচ্ছে গাইস আমাদেরকে টপ আপ করতে হবে। এখন গাইস আমরা ডায়মন্ড টপ করে নিব তাড়াতাড়ি, কারণ গাইস আমাদেরকে বান্ডিলটা বের করতে হবে। আমি জানি না ভাই আমার কত ডায়মন্ড লাগে, বাট আমরা গাইস একসাথে পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করে নিই। আমার মতে ভাই পাঁচ হাজার ডায়মন্ড তো ভাই বের হয়ে যাবে আমাদের এই নিউ বান্ডিলটা। আর গাইস তোমরা নোববাজার ওয়েবসাইট থেকে যারা ডায়মন্ড টপ করো তোমরা চাইলে ওদের অ্যাপসটা ইনস্টল করতে পারো, এখানে কিন্তু লিংক দেওয়া আছে, আমি কিন্তু অ্যাপস ইনস্টল করে রাখছি, এটা কিন্তু সুবিধা আছে। আমরা এখন হচ্ছে যে গাইস পাঁচ হাজার ডায়মন্ড টপ করে নিব। গাইস তোমরাও চাইলে কিন্তু নোববাজার ওয়েবসাইট থেকে আমার মতো ডায়মন্ড টপ করতে পারো, এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে ইন গেম সব ধরনের A to Z top up পেয়ে যাবা। চলো গাইস আমরা এখানে আমাদের ইউআইডি তাড়াতাড়ি লিখে দিই। আমার ইউআইডি হচ্ছে যে ছাব্বিশ চৌষট্টি বাষট্টি বিয়াল্লিশ আঠারো হয়ে গেছে। আর ইউআইডিটা কিন্তু সবসময় একটু ভালো করে দেখে নিবা, আমি তো ভাই দুই তিনবার চেক করি, ইউআইডি ভুল হলে কিন্তু ভাই সব টাকা মারা খাবে। তো গাইস এখানে কিন্তু আমরা ডায়মন্ড টপ করে ফেললাম, এখানে কিন্তু অর্ডার দিয়ে দিছি। গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যারা টুকটাক ডায়মন্ড টপ করো তোমরা চাইলে কিন্তু নোববাজার ওয়েবসাইট থেকে করতে পারো, এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট। এছাড়া কিন্তু গাইস তোমাদের এখানে কোনো প্রকার প্রবলেম হলে তাহলে কিন্তু এখানে নিচে গেলে তোমরা হেল্পলাইন পেয়ে যাবা।
চলো গাইস আমরা কিন্তু গেমের মধ্যে চলে আসছি, আর এবার কিন্তু গাইস আমরা সরাসরি ভয়েস ওভার করব। তো যার জন্য প্রথম আমরা সাউন্ডটা মিউট করে দিব, দেন এখন ঠিক আছে। চলো গাইস এখন আমরা উড়াই ধুরাই ভাই স্পিন করব, ঠিক আছে? আমি জানি না ভাই আজকে আমার কত ডায়মন্ড যাবে, বাট আমার মনে হয় ভাই পাঁচ হাজার বেশিও যাইতে পারে। তো আমরা গাইস এখানে প্রথমে স্পিন করেছিলাম অ্যান্ড আমাদেরকে ব্যানার দিছে না। আচ্ছা চলো গাইস টোকেন পাই নাই কিন্তু ব্যানার পাইছি। যাই হোক গাইস আমরা কিন্তু আবার স্পিন করে দিলাম, আবার ধরা দিছে আগুন টাগুন, বনফায়ার টনফায়ার ধরা দিছে। চলো গাইস আমরা আরো একটা স্পিন। হুম গাইস কিরে একশো ডায়মন্ড স্পিন করলাম। আচ্ছা হ্যাঁ কার্ডগুলোর জন্য। ও আফতার ব্যানার পেয়ে গেলাম। আফতার ব্যানারগুলো কেমন আমি জানি না, চলো একটু দেখি। বাট আমি তো সবসময় আমার আফতার ব্যানারগুলো ইউজ করি, এই যেগুলো।
হুম এই যে ব্যানার যেটা, এটা কি আফতার না? হ্যাঁ আফতার যেটা আছে এটা মনে করো সুন্দর আছে, বাট আমি অলওয়েজ ডি ইউজ করি, ঠিক আছে। তো এরপরে গাইস আমরা আবার স্পিন করে দিব। এবার কিন্তু দুশো ডায়মন্ড দিয়ে স্পিন করছি অ্যান্ড আমাদের ভাই ভাই দিচ্ছে না, দিচ্ছে না, একটা টোকেনও পাই নাই ভাই। গাড়ি না हमको दे दे ভাই, হাম গরিব লোক है ভাই, কেউ ऐसा कर रहे ভাই। অলরেডি ভাই আমার এক হাজার ডায়মন্ড মারা শেষ অ্যান্ড একটা টোকেনও দিল না এখনো। এক হাজার ডায়মন্ড দেখছো মেরে দিছি, একটা টোকেনও পাই না এখনো। বা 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 হয়েছে ভাই, দশ হাজার ডায়মন্ড খাবে আমার মতো আজকে। পাঁচ হাজার ডায়মন্ড অফ করলাম ভাই, কাটানা দিয়ে দিছে। কিরে ভাই কাটানা, কাটানাটা কেমন দেখি, কাটানা দিয়ে দিল গাইস। এখনো কিন্তু একটা টোকেনও পাইলাম না। এভাবে যদি বান্ডিলটাও দিয়ে দিত, আমার কাছে অলরেডি কাটানা আছে, আমি এটা ইউজ করবো না। ও না না, আমার কাছে এটা আছে, এটা ইউজ করবো, এটা ভালো লেজেন্ডারি। তো চলো গাইস আমরা আবার স্পিন করে দিই। অ্যান্ড what, ওই কিরে, what the fuchka man, এটা কি ছিল কিরে কিরে ভাই, একটা টুকুনও পাইলাম না, কি বান্ডেল পেয়ে গেছি। এত ডায়মন্ড কেন খরচ করলাম আমি, এত ডায়মন্ড কেন টপ করছি আমি এখন ভাই? এটা কি ভাই, কি হইলো ভাই, এটা কি হইলো? এই যে ল ভাই, কি ভাই, মানে ভাই মিরাক্কেল হো গিয়া ভাই আমার সাথ। লুক চেঞ্জের বান্ডিলটা কই আমি দেখি একটু। এই যে ইমোট, এটা ইমোট কি কিপ করা আছে না? এ ল, এই যে অ্যানিমেশন, এটা অ্যানিমেশনটা দেখি। ওয়াও কি অ্যানিমেশন है, ঠিক है। চলো গাইস ভাই মিরাক্কেল হো গিয়া हमारे সাথ। বাহ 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 বাহ, এটা এটা সুন্দর লাগতেছে, ঠিক আছে। আগে এটা ছিল, এখন এটা এটা সুন্দর লাগতেছে। আমি কত নাম্বার হয়েছি? তিন হাজার কত পাঁচানব্বই নাম্বার, ঠিক আছে। আগের এটা পাঁচ হাজারে বের করছিলাম। এ কি তিন হাজার নাকি তিরিশ হাজার করে ভাই? ও ভাই তিন তিন হাজার কিরে ভাই। তো গাইস দেখো আমরা কিন্তু এখানে বের করে ফেললাম সব কিছু। এখন কত হচ্ছে যে আমরা সব কিছু বের করে ফেলছি। তো আমি এখান থেকে দেখি, আমার কাছে দেখো এম এইটিন সেভেনের স্কিন দেখো করে করে কয়টা আছে। আরে কোথায় ঢুকলাম? এ ল ল ল আমার এম এইটিন সেভেন, M eighty seven. এই যে দেখো আমার কাছে টোটাল নয়টা স্কিন আছে, ঠিক আছে। এটাও আছে, এটাও আছে, ওইটাও আছে, সেটাও আছে। আমি এখন ইভোটা বের করবো, ঠিক আছে। চলো গাইস ডায়মন্ড যেহেতু আছে, টপ যেহেতু করছি, আমরা ইভোটা বের করে ফেলি। এ ল ইভোটা চাঙ্গের দেশে। চলো গাইস আমরা স্পিন করে দিলাম দুশো ডায়মন্ড দিয়ে। অ্যান্ড দেখা যাক আমাদের এখানে লাখ কত পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট হয়েছে না? ও দেয় নাই, ঠিক আছে। এই যে আটত্রিশ পার্সেন্ট হয়েছে, হয়তো বা দুই স্পিন করলে কোনো একটা গান স্কিন দিবে। তো দেখা যাক কোনটা দেয়, আমি জানি না বাট। তো ভাই দে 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 হামকো যে কোনো একটা দে দে, যে কোনো একটা দে দে।
এই দাঁড়াও, এক এক স্পিন করলে দিয়ে দিবে যে কোনো একটা, তারপর আর মারবো না। এ হে ভাই কি কল মানি ভাই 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 রে ভাই, এম এইটিন মানে যেটা দরকার ছিল ভাই সেটাই দিয়ে দিছে। যাই হোক অন্যটা তো পরে নাই, ভালো হয়েছে। এখন আমার কাছে এটার ইয়ে টিও আসেনি করে ভাই এটা। ও ও ও আমি এটা দেখি চার লেভেল করে ফেলি। ওকে গাইস, তিন লেভেল করতে ষাটটা টোকন লাগে, কত একশো বিশ। हाँ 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 कितना शांति लग रहा है गाइस, इतना কম ডায়মন্ড সে বাহার হো গিয়া। এখন কি করেছে ডায়মন্ডগুলো, কি করব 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 ডায়মন্ড কি করব ভাই? গাইস এখন কি করতাম গাইস, চলো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে মনে করো আমরা এম এইটটি সেভেনটা চার লেভেল করি, ঠিক আছে? তো যার জন্য আমার কাছে দেখি আগে এখানে বাক্স টাক্স আছে কি না। এ ভাই আগে don't disturb. দেন আমরা এখানে যাব, আমার কাছে বাক্স টাক্স এখানে কয়েকটা আছে তো মেবি। এটা কিসের ভাই ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও, এগুলো আগে ওপেন করে নিই। ওপেন কয়টা আছে, ওপেন ওপেন। তারপরে আমি এখানে যাব, এখানে গিয়ে কয়েকটা বাক্স কিনি। বাক্সগুলো আমার মতে এখানে বাক্স যদি না কিনি, আমি এখানে তিন চারটা এখান থেকে আরও মেবি টোকেন ভালো পাবো। বাট এখানে আমরা এম এইটিন সেভেনের পাবো না, আমি অলরেডি সবগুলো চার লেভেল করে রাখছি, এটার এটা ছাড়া, এটার এটা ছাড়া, ঠিক আছে? তো আমরা দেখি দুইটা গান চার লেভেল করে ফেলে রাখবো। ভাই চার লেভেলে বেশি আমার মতে করার কোনো দরকার নাই, হুদায় হুদায় ডায়মন্ড ওয়েস্ট করার। তো আমি দেখি আইটেম থেকে কিনে নিই। এই যে ল, কয়টা কিনবো? ম্যাক্স, ওরে ভাই ম্যাক্স কিনবো না, আমি পঞ্চাশটা জাস্ট কিনি। পঞ্চাশটা প্রাইস কত পড়বে ওটা হচ্ছে মেন কথা। তো দেখা হচ্ছে আমি পঞ্চাশটা কিনি, ওয়েট, পঞ্চাশটা হচ্ছে উনিশশো ডায়মন্ড হচ্ছে, পঞ্চাশটা কিনবো, পঞ্চাশটা না পঁচিশটা কিনি, পঁচিশটা পঁচিশটা হচ্ছে নয়শো ডায়মন্ড, পঁচিশটা দিয়ে হবে? হবে না, হবে না, আমরা চলো পঞ্চাশটাই কিনি। পঞ্চাশটাই কিনলাম অ্যান্ড আমরা এখন ওপেন করব। আমি জানি না, এক হাজার ডায়মন্ড একটা দিয়ে দিলাম, মানে এক হাজার টোকেন আর কি। জীবন জীবন তো সে হয়ে যাবে। তো চলো গাইস আমরা প্রথমে দশটা দশটা করে ওপেন করি। ভাই দশটাতে ছত্রিশটা দিল টোকেন, এত ফালতু টোকেন। বা আমি আরেকবার বক্স খুলছি ভাই, বক্স এইভাবে কিনে খুললে ভাই পুরোটাই লস, পুরোটাই লস, পুরোটাই লস ভাই, লস প্রজেক্ট। এই যে আমি যদি এগুলো ডায়মন্ড ওখানে মারতাম ভাই অনেক টোকেন পাইতাম। এই যে এই লাকি রয়্যালে মারতাম এখানে আরও অনেক টোকেন পাইতাম, আমার জানা আছে। তো চলো গাইস আমরা এটা চার লেভেল করি, চার লেভেল করি। আমাদের M eighty seven, M eighty seven কি দাঁড়ে, এই যে, এই যে, এম এইটটি সেভেন তিন লেভেল হো গিয়া, দেন ইসকা বাদ চার লেভেল হো গিয়া। এরপরে এন নাইনটি ফোর আছে না, এন নাইনটি ফোর তো চার লেভেল করতে হবে। N ninety four, N ninety four কই, N ninety four, N ninety four, N ninety four কিদার ও ভাই কিরে কই গেল?
ওই যে এই যে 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 আমাদের ভাই, ওরে ভাই আরও কত ডায়মন্ড, চারশো। চলো গাইস বিয়াল্লিশটা নিয়ে নিলাম। হয়ে গেছে এখন চার লেভেল। ওকে ভিডিও। তো গাইস দেখো আমার কাছে, আমি তোমাদেরকে এই যে গান একটু দেখাই, ইভো যেগুলো আছে এটা করে, আরে কসু ইভো ইভো ইভো, এই যে এটা চার লেভেল, এটা চার লেভেল, এটা মেবি কত লেভেল রে, এটা চার লেভেল, এটাও চার লেভেল, এটা কত পাঁচ লেভেল আছে। এটা এটা চাইলে করতে পারি, আমি এখন করতেছি না ম্যাক্স। আসলে ভাই মনে করো চার লেভেলে বেশি করা কোনো উচিতই না। এ ফার্মাস করতেছি না কারণ আছে, আমি তোমাদেরকে বলি ফার্মাস করতেছি না একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলতেছি। আর এগুলো বের করে নাই আমার, যেহেতু এগুলো অলরেডি স্কিন আছে, ইএমপিও ভালো আছে, ইনক্লোবেটারটা এক্সিমেটও আছে। তো আমি এখানে কি ফার্মাসের কথা বলতেছিলাম। তো ফার্মাস হচ্ছে যে মনে করো এখানে গেলে একটা ইয়া আছে বুকস, আচ্ছা এটা না, এটা বলে এই যে এটার জন্য ওয়েট করতেছি। এখান থেকে আমরা এই যে ফার্মাসটা নিব, এই যে দেখতেছো ফার্মাস, ফার্মাসটা কিন্তু জোস আছে। তো ফার্মাসির স্কিন এটাও ভালো, সেজন্য এটা নিব। তো আমরা সেজন্য নিবোটা বের করতেছি না। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। আর আমার মতে ভাই বাংলাদেশের মধ্যে মনে হয় সব থেকে কম ডায়মন্ডে আমি মনে হয় এটা পাইছি। আর কে কত ডায়মন্ডে এটা যদি বের করে থাকো কে কেউ, তো কে কত ডায়মন্ডে পাইছো, আর আমার মনে হয় না একটা প্লেয়ার আমার মতো পাইছো। এই যে ভাই কোনো টোকন ছাড়া পাইলেও পাইতে পারো, আমি একটু বেশি <laughs> ভাই খুশিতে বুঝছো বেশি ভুগতেছি। তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও। চ্যানেল যদি নতুন দেখো ওরাই ধরে সাবস্ক্রাইব করবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে।